আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা তুরাগ নদীতে নৌকাতে পারাপার হওয়ার জন্য, যে জায়গাটা দিয়াবাড়ি ঘাট বলে পরিচিত, উত্তর কাউন্দি থেকে আমরা দেখতে পাচ্ছি পিলার নম্বর। এই নদীটির নাম হলো তুরাগ নদী। খুবই সুন্দর একটি নদী। তবে পাশের বড় বড় কলকারখানা থেকে জৈব পদার্থ মিশ্রিত হওয়ার কারণে নদীর পানিটি পুরোপুরি কালো হয়ে গেছে। আর পাশেই ম্যানহোলের পানি চলে আসছে, দূষিত পানি। নদীর পানিটা এত পরিমাণ কালো, হয়তো এখানে মাছ আমার মতে না না থাকবে না। জায়গাটা সুন্দর, এখানে কোনো ব্রিজ নেই, সবাই নৌকাতে পার হয়ে যায়। নৌকাগুলো সারিবদ্ধভাবে রাখা আছে। চার থেকে পাঁচজন নিয়ে প্রতিটি নৌকা পারাপার হয়, অনেকগুলো নৌকা। এখানকার মানুষ নৌকাতে পারাপার করেই জীবিকা। মাঝি ভাইরা দেখছেন খুব সুন্দরভাবে নৌকাগুলো রাখছে সিরিয়ালে। কিছু মানুষ নৌকা থেকে নেমে পার পার হচ্ছে, আর কিছু মানুষ এপার থেকে নদীর ওপার যাচ্ছে নৌকা দিয়ে। এখানে দশ থেকে পনেরো টাকা জন প্রতি নৌকার মাঝি ভাইয়েরা নিয়ে থাকে। আমরাও দেখব। নদীর পানিটা খুবই কালো, এখানে পানি দিয়ে মুখ ধোয়ার মতনও নাই, হাত মুখ ধোয়ার মতনও পরিবেশ নাই। মনে হয় না যে এই পানিতে কেউ হাত মুখও ধোয়। আমরা কোথাও দেখি নাই যে নদীতে কেউ গোসল করছে, এত পরিমাণ কালো পানি, দূষিত পানি। আমরা এবার পার হয়ে যাব। আমরা নৌকাতে উঠেছি, দেখতে পাচ্ছেন তিন থেকে চারজন নাই আমাদের নৌকাতে, আমরা দুজন আছি। মাঝি ভাই খুব স্বাভাবিক গতিতে নিয়ে যাচ্ছে। নদীর পানি প্রচন্ড কালো। আমরা বিকেল টাইমে আসছিলাম। নদীর মাঝি, আমরা ভাবছিলাম এখানে কোনো মাছ নেই, তবে আমাদের ক্যামেরাতে একটা মাছ ধরা পড়ছে। জানি না মাছটার নাম কি, আপনারা জেনে থাকলে জানাবেন। দেখতে কালো বর্ণের। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। নদীর দুই পাশ দিয়ে রেলিং করা আছে, খুব সুন্দর পরিবেশ। বিকেলটা ভালো কাটবে আশা করি সবার। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।